Shokher Tola 80 টাকা। আমাদের এই পেজটি হ্যাক হয়েছে, এটা আমাদের নতুন পেজ। শপে না এসে কিভাবে কেনা যায় বিশ্বাস পাচ্ছেন না, কিনে নিচ্ছেন কিন্তু যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন না, তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের প্ল্যাটফর্মে Shokher Tola 80 টাকা। আমাদের সব dhaka নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। এছাড়াও অনেকে চাচ্ছেন যে আমার বিড়াল তো কোনো ধরনের খাবার খায় না, আমি অনেকবার ট্রাই করছি, কোনো ধরনের ড্রাই ফ্রুট খেতে চায় না। কেন খেতে চায় না আপনি আজ পর্যন্ত জানেন না। আমাদের কাছে খুবই সুন্দর, অর্থাৎ 8, 6, 7টা ব্র্যান্ড মিক্স করে সব ধরনের সাপ্লিমেন্ট আছে। পশম পড়ে যাচ্ছে তার সাপ্লিমেন্ট আছে, হিটে আসতেছে না বিড়াল তার সাপ্লিমেন্ট আছে, অর্থাৎ বিড়াল হিটে আসে না, মেটিং করে না, এই টাইপের সাপ্লিমেন্ট। আপনার বিরক্ত হতে হবে না। আপনি আমার কাছে এমন এমন লিটারগুলো আছে যেগুলো ব্যবহার করলে আপনার মনে হবে না যে আপনার বাসায় একটা বিড়াল আছে। এটা এছাড়া বিড়ালকে পোষ মানানোর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে treat, dry treat, wet treat, অর্থাৎ ওয়েট ফুড টাইপের যে ট্রিটগুলো একসাথে অনেক দিনের খাবার নিয়ে যেতে চায় অনেকগুলা বিড়াল, সেই জন্য নিতে চায়। আমাদের কাছে রয়্যাল ক্যানিন, রিফ্লেক্স, দেন পপর, আমাদের কাছে হিউজ খেলনার কালেকশন, অর্থাৎ এত সুন্দর সুন্দর খেলনাগুলো আছে যে আপনি যদি একবার সরাসরি এসে দেখেন আপনার এতগুলা খেলনা পছন্দ হবে, আপনার মন চাবে যে সবগুলা নিয়ে যায়।